আপনার বাজেট যদি একটু টাইট থাকে এবং সবচাইতে সেরা ডিভাইসটাই কিনতে চান তাহলে ভিডিওটা আপনার জন্য কারণ আজকের ভিতরে আমরা সেরা তিনটা ডিভাইস নিয়ে কথা বলতে যাচ্ছি যাদের বাজেট পনেরো হাজার টাকার নিচে রয়েছে দশ হাজার টাকার একটু উপরে রয়েছে আই মিন বারো হাজারের আশেপাশে তাদের জন্য তিন তিনটা স্মার্টফোন নিয়ে কথা বলতে যাচ্ছি যেগুলো রাইট নাও মার্কেটের সব চাইতে সেরা কিছু এমনকি এগুলো সবগুলোই অফিসিয়াল ডিভাইস প্লাস আমাদের এখানে এই লিস্টে একটা স্মার্টফোন তো রয়েছে যেখানে কিনা ফুল ইজি প্লাস্ট রেজিলিশনের অ্যামোলেড প্যানেলই রয়েছে হ্যালোয়ান ব্র্যান্ড নিউ ভিডিও তো আপনাদেরকে অনেক অনেক ওয়েলকাম যারা নতুন দেখছেন স্যামজনকে সাবস্ক্রাইব করে দিতে পারেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য তো আমরা শুরু করছি নাম্বার থ্রি থেকে আস্তে আস্তে নাম্বার ওয়ানে যাব রাইট ওকে আপনার বাজেট যদি সাড়ে বারো হাজার টাকার মতো হয়ে থাকে রাইট নাও সেক্ষেত্রে আপনি চয়েস করতে পারেন কিন্তু চার একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের টেকনো স্পার্ক ফোর ডি সি টেকনো স্পার্ক ফোরটি সি এই ডিভাইসটা বারো হাজার চারশো নিরানব্বই টাকায় পাওয়া যাচ্ছে মার্কেটে খুব বেশি দিন আগের ফোন না মোটামুটি রিসেন্ট টাইমের এই ডিভাইস বলতে পারেন ডিভাইসটা দেখতে দেখতে মোটামুটি খারাপ না ভালোই বলা যায় বা ওয়ে যে তিনটা ডিভাইস নিয়ে আমি কথা বলতে যাচ্ছি প্রত্যেকটারই ফুল রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া আছে আপনি দেখে নিতে পারেন অলরেড ডিভাইসটা অফার করছে একটা আইপিএস এলসিডি প্যানেল যদিও বা এটা ফুল এইচডি প্লাস রেজলিউশনের না এটা এইচডি প্লাস রেজলিউশনের তবে পুষিয়ে দেওয়া ট্রাই করছে হান্ড্রেড টোয়েন্টি হার্টস হাই রেট দিয়ে হ্যাঁ সেটা আপনি পেয়ে যাচ্ছেন মোটামুটি স্মুথ টাইপের একটা ডিসপ্লে আছে হেলিউ জি এইটি ওয়ান রয়েছে এই প্রাইস সেগমেন্টে হেলিউ জি এইটি ওয়ান যথেষ্ট ক্যাপেবল এসো সি অ্যাটলিস্ট ইউনি এসো সির চাইতে বেটার আউটপুট দেবে হ্যাঁ এই প্রসেসরটাও একটু পুরাতন স্টিল আপনি এটা দিয়ে রেগুলার কাজ কাজবাস বেশ ভালোভাবে সামলাতে পারবেন টুকটাক টুরি টাইপের গেমগুলো খেলাও যায় এটা দিয়ে কিন্তু র্যামটা ছয় জিবি হলে আমি আরো বেশি খুশি হতাম এই প্রাইস পয়েন্টের জন্য পুরো পারফেক্ট হতো তখন গিয়ে আচ্ছা এরপরে রয়েছে থার্টিন মেগাপিক্সেলের মেইন ক্যামেরা তারপরে রয়েছে এইট মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা থার্টিন মেগাপিক্সেলের মেইন ক্যামেরাটা প্রপার লাইটিং কন্ডিশনে ভালো অ্যাপুট দিতে পারে তবে লো লাইটে যথেষ্ট পরিমাণে স্ট্রাগল করে ফ্রন্ট ফেসিং ক্যামেরা রেজাল্ট একটু সফট করে তবে ক্যামেরা হিসাবে অনেকের থেকেই এরপরে ডুয়াল স্পিকারও পেয়ে যাবেন সাধারণত এই প্রাইস পয়েন্টের ব্যাপারটা একটু আনকমন একটু ইউনিক আপনাকে করতে পারবে ডুয়াল স্পিকারের মজা পাবেন যারা মাল্টিমিডিয়া কনজাম্পন করেন মূলত তাদেরকে একটা বাড়তি সুবিধা দেবে বাট ব্যাটারি আপনাকে সন্তুষ্ট করবেই কারণ ব্যাটারি রয়েছে ছয় হাজার এম এবং এইটিন ওয়াটের চার্জিং সিস্টেম সাপোর্ট নেই এই ডিভাইসটা তো বড় সড়ো ব্যাটারি অনেকেই আছেন এরকম প্রাইস পয়েন্ট একটা সেকেন্ডারি ডিভাইস হিসেবে কিনতে চান আইদার এমন একটা ফোন কিনতে চান যেটা একটু রাফানটা ইউজ করবেন প্লাস ব্যাটারি ব্যাকআপ ভালো দরকার হবে তাদেরকে কিন্তু অবশ্যই এই ব্যাটারি বেশ ভালো একটা সাপোর্ট দিতে পারবে সেই সাথে এইটিন ওয়াটের চার্জার সো মোটামুটি গোছানো প্যাকেজ আপনারা চাইলে এই ডিভাইসটাও দেখতে পারেন যদি বাজেট হয়ে থাকে সাড়ে বারো হাজার টাকা আচ্ছা এরপরে বাজেট যদি কিছুটা আবার মিন মাত্র পাঁচশো টাকা যদি বাড়ানো সম্ভব হয় তেরো হাজার টাকার আশেপাশে তাহলে দারুণ একটা ডিভাইস রয়েছে আর লাস্টের ডিভাইসটা তো আরও দারুন বাট তার আগে দেখুন আমাকে কেমন লাগছে এই জিনিসটাতে এটা হচ্ছে আমাদের টাইজোন নতুন কালেকশন আর এটার নাম হচ্ছে শ্যাকেট আপনারা পেয়ে যাবেন আমাদের টাইজোতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট সহ রিসেন্টলি এটা অ্যাভেলেবেল হয়েছে আমাদের এখানে চার চারটা কালার ভেরিয়েন্টি রয়েছে এছাড়াও ড্রপ শোল্ডার হুডিও চলে আসছে ড্রপ শোল্ডার হুডি আর রেগুলার হুডি ভাই ড্রপ শোল্ডার সিরিয়াস লেভেলের জোস রেগুলার হুডির তুলনায় আপনারা ড্রপ শোল্ডার বেশি মজা পাবেন ফর শিও তো একটু চেক করে দেখবেন টেন পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন টাইজোতে ডিসক্রিপশনে মেনশন করা আছে সবকিছু কিছু অলরেডি আপনার বাজেট তেরো হাজার টাকা হয়ে থাকলে আপনি হেলিও ফোর্টি ফাইভটা দেখতে পারেন আমাদের দেশি ব্র্যান্ড হেলিও ফোর্টি ফাইভ বেশ ভালো কিছু অফার ফার্স্ট অফ অল স্মার্টফোনটা খুবই গুড লুকিং এর একটা ডিভাইস দেখতে বেশ ভালো লাগবে এটা শিওর করে বলাই যায় দ্বিতীয়ত এই স্মার্টফোনটাতে একটা এইচডি প্লাস রেজলেশনের প্যানেল থাকলেও সেখানে আমরা পাঁচশো কাটার দেখছি যে কারণে খারাপ লাগছে না একশো বিশাশ পর্যন্ত হাই প্রেশার রয়েছে তৃতীয়ত এটা আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টটাই পেয়ে যাচ্ছেন আপনারা তেরো হাজার টাকা প্রাইসে সো র্যাম যাদের বেশি প্রয়োজন হয় তাদের একটা বাড়তি সুবিধা দেবে ডেফিনেটলি অন্যদিকে পঞ্চাশ মেগা পিক্সেল মেন ক্যামেরা রয়েছে যা ডিলাইট কন্ডিশনে ভালো এটুপুট দেয় যদি কি আমরা স্পার্কের সাথে কম্পেয়ার করি মোস্ট অফ দেখি সিমিলার কিছু জায়গায় একটু পিছিয়ে পরে মেন ক্যামেরাটা বাট থার্টি টু মেগাপিক্সেল ফ্রন্ট ফেসিং ক্যামেরা আবার এটাকে এগিয়ে রাখে যাদের সেলফির দিকে বেশি ফোকাস থাকবে যে আমি একটা ফোন কিনবো সেলফিটা ভালো হওয়া চাই তারা কিন্তু এই সেগমেন্টে সবচেয়ে বেস্ট সেলফি এই ডিভাইসটাতেই পাচ্ছেন আর কি মানে মেগাপিক্সেলে বড় বলেই ভালো করছে এমন এমনিতে আসলেই তুলনামূলকভাবে ভাবে ভালো রেজাল্ট দিতে পারে ডুয়াল স্পিকার রয়েছে আমি আমার রিভিউতে সিঙ্গেল স্পিকার বলে ফেলছিলাম ভুলবশত এটা আসলে ডুয়াল স্পিকার আছে যদিও বা বটম ফায়ারিংটা অনেক বেশি লাউড মানে এইটি টু টোয়েন্টি পার্সেন্ট এরকম এইটি টোয়েন্টি এরকম করে আর কি সাউন্ড দেয় বাট স্টারিওর মজাটা অবশ্যই পাচ্ছেন আর কি আর ফাইভ থাউজেন্ড এসের ব্যাটারি এইটিন ওয়াটের চার্জার আগের ফোনটার তুলনায় এটার ব্যাটারিটা এক হাজার এমএস ছোটো ব্যাকআপও একটু কম পাবেন বাট হেলিউ জি এইটি ওয়ান রয়েছে সুতরাং পারফরমেন্সই কমতি নেই পারফরমেন্স আগের ফোনটার চাইতে এখানে কিছুটা এগিয়ে থাকবে কারণ এইট জিবি পর্যন্ত র্যাম পেয়ে যাচ্ছেন অন্যদিকে ওইটার ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছিলাম চার জিবি র্যাম যদিও বা হেলিওর আরও একটা ভেরিয়েন্ট রয়েছে আরও কিছুটা কম দামে যেখানে ছয় জিবি র্যাম রয়েছে বাজেট কম থাকলে বা আগের বাজেটটাই থাকলে আপনি তখন ওটা গিয়েও দেখতে পারেন আমার কাছে বেশ গুছানো একটা প্যাকেজ মনে হয়েছে অপটিমাইজেশন এবং সফটওয়্যারের যে কি বলে মজা পাওয়া হওয়ার বিষয়টা বা সফটওয়্যার নিয়ে যদি বলেন তাহলে হয়তো বা হেলিও টেকনোর থেকে কিছুটা পিছিয়ে পড়বে আদারওয়াইজ কিন্তু বেশ কিছু জায়গায় এগিয়েই থাকে ডিসিশন তারপর আপনাদের অল রাইট এর পরবর্তী যে ডিভাইসটা তৃতীয় নাম্বারে রয়েছে তৃতীয় না সরি নাম্বার ওয়ানে রয়েছে এটা হচ্ছে আইটেল এস টোয়েন্টি ফাইভ আইটেল এস টোয়েন্টি ফাইভ একটা অন্য লেভেলের খেলোয়াড় স্পেশাল কিছু অফার করছে যেমন ডিভাইসটা পাওয়া যাচ্ছে তেরো হাজার নয়শো নব্বই টাকাতে আই মিন চোদ্দ হাজারে পনেরো হাজার পর্যন্ত যাওয়াও লাগে নাই দেখেন বাট এই ডিভাইসটা অ্যামোলেট প্যানেল দিচ্ছে একশো বিশ আর সাই রিফ্রেশ রেট ফুল এইচডি প্লাস রেজলেশন এখন মাল্টিমিডিয়া কনজামশন যারা করেন এর চাইতে বেটার ডিসপ্লে এক্সিস্ট করেই না এই মুহূর্তে টু বি ভেরি অনেস্ট এটাতে আপনারা দেখে খুব মজা পাবেন যে কোনো ভিডিও টিডিও কিন্তু কালার অ্যাকুরেট না এটা কালার কিছুটা বুস্ট আপ করে দেখায় যার ফলে দেখতে তো ভালো লাগে কিন্তু একেবারে অ্যাকিউরে লেভেলটা আপনি ঠিক পাবেন না কিন্তু দেখে মজা পাবেন পানসাল কারটা আছে ডিসপ্লেটা সুন্দর আসলেই আর পঞ্চাশ মেগাপিক্সেল মেন ক্যামেরা থার্টি টু মেগাপিক্সেল ফ্রন্ট ফেসিং ক্যামেরা এটাতে থার্টি টু মেগা পিক্সেল পেলেও আমরা হেলিওর ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা আর একটু বেটার পেয়েছি অন্যদিকে পঞ্চাশ মেগাজেল যে মেন ক্যামেরাটা এটা খুব একটা কনসিস্টেন্স না আসলে মানে প্রতিটা ক্লিকে আলাদা আলাদা রকম টাইপের একটা রেজাল্ট দেয় আর কি সব সময় অ্যাকুরেট টাইপের রেজাল্ট দিতে পারছে না একটু সফট টাইপের ছবি দেয় ক্যামেরাটা খুব আহামরি হবে না কিন্তু ফাইভ থাউজেন্ড এমএস এর ব্যাটারি এবং এইটি ওয়াটের চার্জার এই জায়গাটা আবার স্ট্যান্ডার্ড রেখেছে আবার সিঙ্গেল স্পিকার দিয়ে একটু কম থেকে করে ফেলছে আর কি ডুয়াল স্পিকারের সাথে পড়ে যাইতো অন্যদিকে ইউনিএসি টি সিক্স টোয়েন্টি রয়েছে এই জায়গায় আবার কমাই ফেলছে আগের দুইটা ডিভাইস থেকে বাট এই ফোনটা তারাই চয়েস করবেন যাদের গুড লুকিং স্টাইলিশ অ্যান্ড মাল্টিমিডিয়া কনজামশন করেন আপনার ডিসপ্লেটা ভালো হওয়া চাই তারা ভাই এই ফোনটা দেখতে পারেন ডিসপ্লেটা সব দিক থেকে বাট ওভারঅল যারা ব্যালেন্স টাইপের ফোন চান তাদেরকেও অসন্তুষ্ট করবে না বলে আশা করছি এই তিনটা ডিভাইস থেকে আপনারা দেখতে পারেন যদি পনেরো হাজারের নিচেই আপনাদের বাজেট হয়ে থাকে বাট ফোন কিনুন আর না কেন এই জিনিসটা একবার ওয়েবসাইট থেকে ঘুরে না দেখলে আসলেই করবেন লস বস আপাতত বিদায় নিচ্ছি